হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার Dhadha নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সিঙ্গারের নাম বলতে হবে। আর তোমরা যদি সিঙ্গারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ দুন্তান্ন। আর এই তিনটি শব্দ মিলিয়ে সিঙ্গারটির নাম হবে জুবিন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আয়না। আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে হাইনা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পেশার নাম বলতে হবে। আর তোমরা যদি পেশাটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সি। আর এই দুটি শব্দ মিলিয়ে পেশাটির নাম হবে চাষি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাচ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে কাচকি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি অর্থাৎ সমুদ্র, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ম, আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে সিম।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে জামা। এমন জিনিস আছে ভাই যা নিজের থাকা ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে লজ্জা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে রুটি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ত, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নয়, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে তনয়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রুল, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে পারুল।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রাজ্যের নাম বলতে হবে। আর তোমরা যদি রাজ্যের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। ছবিতে দেখতে পাচ্ছ ইন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দোর, আর এই দুটি শব্দ মিলিয়ে রাজ্যটির নাম হবে ইন্দোর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পরি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইয়ে ক্ষয় আঁকা, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে পরীক্ষা।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।